হ্যালো, আসসালামু আলাইকুম। ছোট একটা জায়গায় চলে আসলাম, অসাধারণ একটা প্লেস, যেটা আর কি ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর একটা জায়গা। প্রকৃতির মাঝেই আছে সুখ, এ কথাটা কিন্তু সত্যি, কে বলেছে জানি না, তবে অলমোস্ট সব মিলাই এই জায়গাটা অসাধারণ রকমের সুন্দর, যেটা এই রোড দিয়ে যাওয়ার সময় চোখে আটকায় গেল। দেখেন পরিবেশটা জাস্ট অসাধারণ, এক কথা এর কোনো তুলনা হয় না। এই সাইডের পরিবেশটা দেখেন, মনে হচ্ছে যে বাংলাদেশের সুইজারল্যান্ড, একই সাথে চাঁদও আছে আকাশে। আর মাঠটা দেখেন, লোকেশনটা আসছে বেতিখোলা নতুন বাজার থেকে কৃষ্ণনগরের ভিতরে ঢুকতে যে রোডটা, হাড়িয়া গোপ ঈদগাহ মাঠ, এখানে জায়গাটা। তো যাই হোক, সব মিলাই একটা কথা বললাম, এই জায়গাটা যদি কারোর ঘোরার ইচ্ছা থাকে তাইলে ঘুরে যাবেন, এক কথায় অসাধারণ একটা জায়গা। এই সাইডে সবুজ, এই সাইডে পানি, আকাশটা অনেক সুন্দর, আর এই সাইডে আকাশে চাঁদ আছে। ব্যস্ত জীবনের মানুষ চলাচল করতেছে, সব মিলায়ে সেই রকম সৌন্দর্যপূর্ণ একটা জায়গা। যাই হোক, এখানে ছোট ভাই আছে। হ্যাঁ ভাইপো।